তুই ফেরেশতা গুরু গো হদে এত ডামিস তো খবর তার নয়। তিন সওয়াল করলে মুখ কেন জবাব দেবে না, খালি আহা হা আহা করে। ওই খদুন না দেখা আহা হা করে। দোজখের গাড়া দেখিলি বলে হা হা করে মিশি। ইনি দুনিয়ার থাকতো দোজক দেখে ফেলার খবরস্থান তুম ব্যাগুন যাবে গুই চল্লিশ কদম যাবে গুই দেখে শেষ দিছি বেবি চল্লিশ কদম গেলে গই দুয়ো ফেরেশতার খবর ভিতরে আয়ো। মালাকাতানে আসওয়াদানে ওয়া আজরাকানে, দুয়া ফেরেশতা বদে সুসুকিয়া খালা চোখ দুনো ওরখরির ডলে লাল, দেখিলে ডল লাইব গির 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 খাফিবা। খদে ফেরেশতা তো নূর ইউন খালাকা খদিন ভয় লাগাইবে লাগিয়ে দে, প্রশ্ন করিবে লাগিয়ে দে, এত ভয়ানক চেহারা লাগিয়ে দে। তো সুরত বদলিবার ক্ষমতা আছে তো ফেরেশতাতে আছে না নাই? মালাকাতানে আসওয়াদানে আজরাকানে দুও গই মাইয়তর হর মান রাব্বুকা আহা লা আদরি আমা দীনুকা আহা লা আদরি ওমান নবিয়ুকা আহা লা আদরি। তুই ফেরেশতা গুরু গো হদে এত ডামিস তো খবর তার নয়। তিন সওয়াল করলে মুখ কেন জবাব দেবে না, খালি আহা আহা করে। ওই খদুন না দেখা আহা হা করে। দোজখের গাড়া দেখিলি বলে হা হা করে মিশি। ইনি দুনিয়ার থাকতো দোজক দেখে ফেলার খাদিয়া কেন হতে লেখি ফেল, শাস্তি শুরু হোক। দুনিয়ার পাঁচশো দিনের সমান খবর একদিন মারক ফেরেশতা মারে ফিডি ইন্দিরা দিন দিল জগুই। আর আর গো দে এঙ্গরি বকাবকি কে ঘরর ইন খন নবীর উম্মত কইতার নেই। নবী এবে যদি তেরে খবর থাই এবে যদি চিনি গেলা তারা দনজনের বাতি ফাড়াই ফেলাইব দে। এন হইতে ন হইতে বলে আমার নুরুন নবী খবর অবতুর তশরিফ আইনে।
আল্লাহু আকবার।
তো ফুসল্লর মাইয়তর বলে ল্যাঙ্গের বই আগে সোয়াত আছিল এখানে বই হদবা তোমার তিন সোয়াল করলে মুগ্ধ সোয়াল জবাব তুই দিন ফেললে বুঝি সুঝি দিবে হোয়াইটের লিস্টে তুললে তোর নাম মানাইনি চাই। এই সোয়াল যদি খোয়াইছে করে দিয়ে দেয় ফাঁস আর দিন ফেললে নাশ কেয়ামত পর্যন্ত লাই। মা কুন্তা তাকুলু ফি হক্কে হাজার রজুলে, তোমার ডান্ডা গদি নুরানি পুরুষ গৈছে দেবে এখন।
এন হইয়ের যেতে সওয়াল করছি ফেরেশতা হইতে টাস করে ন দিবে, আস্তে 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 সাজিতি বুঝি সুঝি দেও। এই টাইমের মধ্যে চিন্তা করত দেই দেখে দে আর নবী অবুক এই মানুষের সারা জিন্দগির ক্যাসেট আর নবীর কাছে বাই উঠিকা নবীরে আল্লাহ ফাটাই দি দুনিয়াত উম্মতের সাক্ষী বানাইয়া রে। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আই ফোয়া লইতে মুকাল্লাব বিশারা যেদিন হইতে আর শরীয়ত জারি হই এদিন হইতে গুণ সওয়াব কঠিন গজি বেয়াগিন বলান নবী জানে। বাই উঠতে বলে খোদা হা এবার তো পাক্কা গো ইমানদার, যে ভাই নবীর বিশ্বাস করতো বালাবাসতু, যেবে আই নবীর নাম নিল সুমইলেও খাইতু, যেবে মিলাদ কিয়াম করতো হলি ঘন্টার পর ঘন্টা দিয়ে থাকতো, এবে তো আড়ে বাজারে কাই নবীর বিরুদ্ধে হলি বাগ করে খসি লইতে গিয়ে ফাড়ি ফেলি আবার খোঁজায় তুই আর মারা গাল দিল সহ্য করছ, আর নবীর গাল দিলে সহ্য করতাম না। এই এড়িলে আশা কি বলে নবীর বাইজে তুটি নবীর নুরানি নজরগান বলে বের বিরিয়ানির মধ্যে লেগে। আচ্ছা রে মেয়ে বলো ওয়াজুনি বললে বোধ কে স্কিন পর্দা ন দেয়, পর্দাই কিছু নাই, তো সড়ক পর্যন্ত ব্যাগে নিচ্ছি ঠিক না ঠিক হ্যাঁ না? এতালে হইতাম চাইলাম নে বিজ্ঞানে নবীর মৌজাদারে প্রচার প্রসার করে দে, আর নুর নবীর নুরানি নজর যেতে বিরিয়ানি লাগি বিরিয়ানি বলে আগা করা নূর গিয়ে। যে জীবনত কোনোদিন সৈন্য জানে দে, কুলু আল্লাহ শুদ্ধ করি ফরিন জানে, সূরা ফাতিহা শুদ্ধ করি ফরিন জানে, এবে এত সুন্দর জবাব দেয় ফেরেশতা, হাজার রাজুলু নবিয়ানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এন কইতে বাগরি নবী বুগুল্লাহ বেড়াদারি খোদা ফেরেশতা আন্ন জ্বালাইস আর উম্মত আর ক্যাঙ্গরি চিন্নি কি সুন্দর আরবি জবাব দিয়ে দেখুন না, যে বেশ সারা জিন্দগি আরবি নজানতো দে খবর বুতুর সহি শুদ্ধ আরবি হই ফেলার ইমানদার অল ঠিক তো ন। তাহলে পীর মুর্শিদ আল্লাহ দে ফিরকায়ে বাতিল আছে বাঁচো, বাতিল ফিরকাতুন বাঁচি থাকো, দুশমন রসুলুত্তুন দুশমন রসুলুত্তুন বাঁচিতে হবে। তাহলে এ মইয়তরে যেতে ফাঁস করে ফেলি রাস্তা এবেলা কিরা জাল দিবি দি ফেলা আর উম্মতে ফাঁস করে ফেলি। খোদা রসুল অনা উপস্থিত থাকতে রেজাল দিউম। তখন বলে একদল ফেরেশতায় এ দাঁড়াইতে খবর বেড়ে অতওয়াসাউ এবারে মোটা করে দিয়া সবউনা যারাআ সত্তর গজ মোটা করে ফেলিয়ে খবর রেখে, আবার একে সত্তর গজ, তার মানে চল্লিশ হাত বাই চল্লিশ হাত। এলা আর একদল ফেরেশতায় মরমর ফাতর জবরদস্ত ফাতর দি জন্নতি ফাতর দি খবরে বেড়ে সাজাই ফেলিয়ে টাইস করে ফেলাইলু। আর একদল ফেরেশতা ইয়ে জন্নতর যেদিকে না যে নিয়ামত আছে ব্যাগিন এড়ে দিয়ে রে হদবা তুই এলা গুঞ্জ আর তোমারে ফাঁস গজ্জু দে একখান ব্যবস্থা দান করলাম আর যার গুই হদবা অনরা জেলে যাই পারুন আই গুম যাইতেন ওমা কিয়া হদে এত কষ্টের ফলে একখান ব্যবস্থা পাইলাম ইয়ানোর সৌন্দর্য পরিদর্শন করি ঘুম যাইম না বা মা ইয়া যাইতে ক্ষমতা বাড়ি গিয়ে গই। এই সুন্দর সাথে সাথে এখনত্তন এখনত এখনত্তন এখনত এখনত ওই যে কোনতুন বাড়িয়ে এখনত যাইয়ের ফুঁজতে ন বুঝতে ইসরাফিলে ফুদি ফেলাইয়ে তার মানে কিয়ামত গইয়ে তোমার বাপ কত আনন্দ তাছে দেখনি, বড় করি সুবহানাল্লাহ। আর আরা হইতে হ্যাঁ বাড়িয়ে খালে ফুটু বুতুর আর বড় পানি বুতুর গলায় দি এখাড়ু পানি তার বাপ ফরি রই দে আল্লাহ। আ বট গাছ গুড়ে আর বড় সিনে দিছি বিদিচ্ছি আর এমন বট গাছ উঠি দে বেশ ভালো ইয়ে দে অকলার খবরত গাছ উড়ে, যার খবরত গাছ উড়ে এবার গুণমাফনত থাকে। ফের পশু পক্ষী বউ বউ কিচিমিচি করলে ইন বলে আল্লাহ জিকির, আল্লাহ জিকির করলে গুণমাফ। তোর বাপ দুনিয়া থাকতে আখারাতরে এম গুছা গুছাইয়ে দে, তোর বাপ সে শান্তিতে আছে, তুমি এবার দিলে শান্তি পাইবে, তুই তো ইয়ে রগুই তুই যেন বাপেন ফুতন্য পারো। তোর বাবা কোনোদিন ফরিয়ার কেঁচাইলত ফারানো দে, তুই খাড়িয়ে গোড়াইল ফিল দে। আল্লাহ হায়াত দরদ করে কামিন হো। ওই না বাজ না দি ওই না ফেট বুঝছে না ওই ওই এখানে আই রাঙ্গুনিয়ে যাইম তো ফেট ভরি হইলাম। ও ভাই আনবি কোনো কবিতা বাজান এখানে আনবি খো।
विलादत है हबीब किबरिया की। उठो।